একেবারে অভিযোগকারিনীর সুনির্দিষ্ট অভিযোগ ছিল যে তিনি দুবার শ্লীলতাহানির শিকার হয়েছেন। দোসরা মে যেদিন অভিযোগ দায়ের করেন অভিযোগকারিনী, সেই দিনের ফুটেজ সামনে আনা হয়েছে। আমি আরেকবার পার্থ তোমার থেকে জানতে চাইবো, যেখানে অভিযোগকারিনীকে দেখা যাচ্ছে, এই যে ফুটেজ সামনে আনা হয়েছে, সংক্ষেপে তোমার থেকে জানতে চাইবো কি বলছেন অভিযোগকারিনী।
দেখো, অভিযোগকারিনী যে বক্তব্য সেখানে তিনি বলছেন তিনি যে কাঁদতে কাঁদতে পুলিশের আউটপোস্টে যাচ্ছেন সেই ফুটেজে কিন্তু স্পষ্টভাবে সেটা দেখা যাচ্ছে। এছাড়া তিনি এক আধিকারিক, রাজভবনের এক আধিকারিক, এছাড়া রাজভবনের কর্মীর নাম উল্লেখ করে তিনি জানাচ্ছেন যে ওনার কাছ থেকে ব্যাগ কেড়ে নেওয়া হয়েছিল এবং যে আধিকারিক কর্মী ব্যাগ কেড়ে নিয়েছিলেন এক আধিকারিকের নির্দেশে সেই ব্যাগ কিন্তু উনি হাতছাড়া করেননি। এছাড়া বলা হয়েছিল যে রাজভবনের গাড়িতে করে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য কারুর সাথে যেন কোনো বিষয়ে কথা না বলে, ওনাকে বুঝিতে বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য। এবং তিনি বলছেন যে ওনার ধারণা গ্রাউন্ড ফ্লোর, রাজভবনের গ্রাউন্ড ফ্লোরে যে সিসি ফুটেজ রয়েছে সেখানেও যদি সেই ফুটেজ দেখানো হলে দেখা যেত এক আধিকারিকের ঘরের দিকে তিনি যাচ্ছেন এবং কাঁদতে কাঁদতে, এবং জানি না সেই ফুটেজ দেখিয়েছে কিনা বলে এটা কিন্তু অভিযোগকারীর বক্তব্য। এবং তিনি বলছেন যে এই যে গোটা বিষয়টা সেটা হাস্যকর নাটক না করে উনি পুলিশকে ইনভেস্টিগেশন করতে অ্যালাউ করার সাহস দেখাতে পারতেন বা ওনার স্টাফেদেরকে অ্যালাউ করতে পারতেন যে পুলিশের কাছে সত্যি কথা বলার জন্য। অর্থাৎ এই ফুটেজের পরিপ্রেক্ষিতে অভিযোগকারীর যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু তিনি যে বার্তা পাঠিয়েছেন, তিনি লিখিত বার্তা, সেটাই কিন্তু তোমাকে জানালাম। এবং এই যে ফুটেজ, সেই ফুটেজ কিন্তু সামনে আনা হয়েছে রাজভবনের তরফ থেকে গত দোসরা মে যে একেবারে নজিরবিহীনভাবে যে অভিযোগ ওঠে রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে শ্লীলতাহানির মতো একটা গুরুতর যে অভিযোগ সামনে আনা হয় এবং তার পরবর্তীকালে কিন্তু পুলিশের তরফ থেকে ফুটেজ চেয়ে পাঠানো হয়েছিল, পুলিশকে সেই ফুটেজ দেওয়া হয়নি। আজকে রাজভবনের তরফ থেকে সেই সিসি ক্যামেরা ফুটেজ এক ঘন্টা দশ মিনিটের প্রায় ফুটেজ, সেই ফুটেজ দেখানো হয়েছে এবং সেখানে যে ফুটেজ দেখানো হয়েছে তার পরিপ্রেক্ষিতে অভিযোগকারিনী কিন্তু এই দাবি বা এই বক্তব্যই রাখছেন। শুভ্রজিৎ।
ধন্যবাদ পার্থ তোমায়। কিন্তু এই ফুটেজ সামনে আসার পর এইবার আপনাদের দেখাতে চাইবো যে রাজনৈতিক চাপানুতর একেবারে সপ্তমে পৌঁছেছে। ফুটেজ সামনে আনা নিয়ে কি বলছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য আমি এইখানে আপনাদের সামনে রাখবো।
রাজ্যপাল তিনি রাজ্যের পালনকর্তা, তো রাজ্যের পালনকর্তার বিরুদ্ধে একটি মেয়ে অভিযোগ করেছে। উনি বলছেন যে দেখো বাবু, আমি কত ভালো, আমি একেবারে কিচ্ছুটি করিনি। এবারে ফুটেজ তো দেখাবোই না, প্রথম বলেছিলেন ফুটেজ দেখাবো না, কোনো পুলিশের কাছে দেখাবো না, কোথাও ফুটেজ যাবে না। এখন এগিয়ে এসে গতকাল বলেছেন একশো জন আবেদন করতে হবে, প্রথম একশো জনকে তিনি ফুটেজ দেখাবেন। তা এই রাজ্যের এগারো কোটি প্রায় মানুষ, তাদের একশো জনকে ফুটেজ দেখাবেন। সে একশো জনের ফুটেজ কি ফুটেজ? তা ফুটেজ তো ফু হয়ে গেল দেখলাম। যে ফুটেজ দেখিয়েছেন তাতে হচ্ছে তো আবে যিনি অভিযোগকারিনী তিনি তো নিজেই বলেছেন যে আমি গিয়েছি, ওখানকার ওসির কাছে কমপ্লেন্ট হয়েছে, সেগুলো সবই হয়েছে। তো এই ফুটেজ দেখিয়ে, এই ফুটেজ দেখিয়ে কি মানে হলো সেটা বোধগম্য হলো না।
রাজ্যপাল সাংবিধানিক প্রধান, রাজ্যবাসীর প্রতি তার একটা দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে।
সেখান থেকে তিনি তার মতো করে ব্যাখ্যা দিচ্ছেন, নিজেকে এক্সপ্রেস করছেন বা তার জন্য ভিডিও ফুটেজ সামনে এসেছেন। কিন্তু এই ভিডিও ফুটেজ নিয়ে পক্ষে বা বিপক্ষে কোনো বিতর্কে রাজ্য বিজেপি অংশগ্রহণ করবে না। এটা সম্পূর্ণভাবেই সাংবিধানিক প্রধানের বিষয়।